عید دیوانوں کی توبہ ربیع النور ہے۔ صلاة یا رسول اللہ علیکم، سلام یا۔ عید میلاد النبی ہے، کیوں نہ جھومیں آج ہم، مسکراتے ہیں بہاری، سب فدا پر نور ہے۔ صلاة یا سلام یا حبیب اللہ۔ آمنہ تجھ کو مبارک، شاہ کی میلاد ہو، تیرے آنگن نور بلکہ گھر کا گھر سب نور ہے۔ صلاة یا رسول اللہ، سلام یا حبیب اللہ۔ مجھے در پہ پھر بلانا مدنی مدینے والے، میں عشق بھی پلانا مدنی مدینے والے۔ میں مریض مر رہا ہے، تیرے ہاتھوں میں شفا ہے۔ میں مریض مر رہا ہے، تیرے ہاتھوں میں شفا ہے۔ ہے طبیب جلد آنا، ہے طبیب جلد آنا، مدنی مدینے والے، مجھے در پہ پھر بلانا مدنی مدینے والے، میں عشق بھی پلانا مدنی مدینے والے۔ میں غلام مصطفیٰ ہوں، میرے حالت نہ پوچھو، میں غلام مصطفیٰ ہوں، میرے عظمت نہ پوچھو، میرا دل بنانے کعبہ، میرا دل بنانے کعبہ، میرا جگر بنے مدینہ، مجھے در پہ پھر بلانا مدنی مدینے والے، میں عشق بھی پلانا مدنی مدینے والے۔ صلاة یا سلام یا حبیب اللہ علیکم، مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. أعوذ بالله من الشيطان الرجيم. بفضل بسم الله الرحمن الرحيم. يحلفون بالله لكم ليرضوكم. يحلفون بالله لكم ليرضوكم. يحلفون بالله لكم ليرضوكم والله ورسوله أحق أن يرضوه، أحق أن يرضوه إن كانوا مؤمنين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
প্রিয় আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, প্রত্যেক বছরের ন্যায় এ বছরেও আদমবাড়া মহল্লা কল্যাণ সমিতি, সুলতানপুর রাউজান, বিশেষ করে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে যে ধারাবাহিকভাবে আমার রসুলে পাকের মহব্বতে এই এলাকার মধ্যে, এই এলাকার উশশাকে রসুল, গোলামে মুস্তাফা, গোলামে আউলিয়াগণের মাধ্যমে যে মাহফিল হয়ে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করেছেন। এই মাহফিলের মধ্যে আল্লাহ রসুলের রেজামন্দি রয়েছে, সেই কারণে বিরতিহীন আপনাদের হাত ধরে সকলের সহযোগিতায়, সকলের মহব্বতে আজকের দিন পর্যন্ত পৌঁছেছে, আলহামদুলিল্লাহ। আজকের পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার যে বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে, তৌহিদে বিশ্বাসী ও রিসালতের প্রতি সর্বোচ্চ মর্যাদা, পরিপূর্ণ ঈমান, এই বিষয়ের উপরে আজকে আলোচনা হবে। বিশেষ করে আজকের এই মহতী বরকতময় মাহফিলের সভাপতিত্ব করবেন সাবেক ব্যাংকার, পূবালী ব্যাংক লিমিটেড, জনাব মাওলানা নাসিরউদ্দিন মুকিম সাহেব। বিশেষ করে আজকের প্রধান আলোচক, প্রধান অতিথি সাহেবজাদা আস্তানায়ে আশরাফিয়া রজবিয়া হালিমিয়া কদলপুর রাউজান, সাবেক খতিব ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের সুদক্ষ ইমাম হযরতুল আল্লামা জনাব মাওলানা সৈয়দ শাহ মসরুফ আল কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী। আপনাদের সাথে আমি গোলাম, ঐতিহ্যবাহী জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া দরসে নিজামী বিভাগের একজন মুদাররিস হিসেবে আজকে খিদমতের মধ্যে উপস্থিত আছি। আমি মোহাম্মদ আবু তাহের রেজা সাহেব। আমার সাথে এই এলাকার শিক্ষা অনুরাগী বিশিষ্ট সমাজসেবক এবং আশেকে রসুলবৃন্দ যারা উপস্থিত আছেন, আজকের জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী মাহফিলের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই এবং সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে সকল ঈদের সেরা ঈদের ঈদ মুবারক।
প্রিয় হাজিরিন, আজকের যে বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে, এটা অত্যন্ত যুগোপযোগী। তাওহীদে বিশ্বাসী ও রিসালতের প্রতি সর্বোচ্চ মর্যাদা, পরিপূর্ণ ঈমান। আমরা যে কালেমার মাধ্যমে মুসলমান হই, যখন আমরা নিজেকে মুসলমান দাবি করি, তখন আমাদের সামনে দুইটা জিনিস দাঁড়ায়, একটা হচ্ছে তাওহীদ, আর একটা হচ্ছে রিসালত। তাওহীদ হচ্ছে মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিনকে এক বলে স্বীকার করা এবং উনার সমকক্ষ কাউকে মনে না করা, এবং আল্লাহ রব্বুল আলামিন সর্বোচ্চ গুণে গুণান্বিত, পূত পবিত্র, আল্লাহ ত্রুটিমুক্ত, এটাকে স্বীকৃতি দেওয়ার নাম হচ্ছে তাওহীদ। এবং আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার মাধ্যমে আমাদেরকে ঈমান দিয়েছেন, কালেমা দিয়েছেন, আমাদেরকে ইসলামের মাধ্যমে মুসলমান বানিয়েছেন। কোরআন দান করার মাধ্যমে কোরআনের রহমত শিফা হাসিল করার সৌভাগ্য দান করেছেন। সলাতের মাধ্যমে আমাদেরকে আল্লাহর আনুগত্যের যে শিক্ষা দিয়েছেন, হজ, যাকাত, নামাজ, রোজা ইত্যাদি ইত্যাদি যে সমস্ত আমল রয়েছে, এই আমলগুলি প্রেরণ করেছেন রসুলে আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এগুলি যে কাউকে রেসালতের মালিকানা দেওয়া হয়নি। এই যে আমরা নিজেকে মুসলমান দাবি করি, আমাদের ধর্ম ইসলাম, আমাদেরকে মুসলমানের মধ্যে, ইসলামের মধ্যে যদি প্রবেশ করতে হয়, আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলে দিচ্ছেন, উদখুলু ফিস সিলমি কাফফা। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হে ঈমানদার বান্দাগণ, হে মুমিনগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আজকের যে বিষয় আপনাদেরকে দেওয়া হয়েছে, তৌহিদ ও রিসালতের সর্বোচ্চ মর্যাদা, পরিপূর্ণ ঈমান। এখন আল্লাহ বলছেন, অর্ধেক নয়, আংশিক নয়, অল্প নয়, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করুন। এখন পরিপূর্ণভাবে আপনাকে ইসলামে প্রবেশ করতে হলে আপনাকে আমার নবীর দেখানো রেসালতের মধ্য দিয়ে তৌহিদের মধ্যে পৌঁছাতে হবে। সুবহানাল্লাহ। রেসালতের রাস্তা দিয়ে আপনাকে তৌহিদের রাস্তায় পৌঁছাতে হবে। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জশনে ঈদে মিলাদুন্নবী, হযরতুল আল্লামা জনাব মাওলানা মুশরিফ আল কাদেরী মুদ্দাজিলহুল আলী। মারহাবা, মারহাবা। আমাদের প্রধান আলোচক, প্রধান বক্তা আমাদের মধ্যে পৌঁছেছেন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে এশারের নামাজ বা জামাত আদায় করে এর পরপরেই আজকের বিষয়বস্তুর উপরে আমাদের যে একটি আলহামদুলিল্লাহ ধারাবাহিক আলোচনা হয়, সেটা আলোচনা হবে। আপনারা ধৈর্য ধারণ করুন। আমরা যথাসময়ে নামাজের পরপরে আমাদের মাহফিল আবার পুনরায় শুরু হবে। যেটা বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে, আমরা যেটা মুসলমানিত্ব দাবি করি, ইসলামের রাস্তা, যেটাকে সিরাতুল মুস্তাকিম বলা হয়, সঠিক, সুন্দর, সহজ রাস্তা, এই রাস্তা দিয়ে আপনাকে প্রবেশ করতে হলে আমার রসুলে পাকের রেসালতের মাধ্যমে প্রবেশ করতে হবে। তার মানে হচ্ছে এটাই, আল্লাহ পরিপূর্ণ ইসলামের দায়িত্ব, ভার আমার রসুলে পাকের উপরে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন কেউ যদি এই জিনিসটাকে এভাবে দেখে, আমি শুধু আল্লাহর সন্তুষ্টি কামনা করব, এখানে রসুলের সন্তুষ্টির দরকার নাই, আমার দয়াল নবীজির রসুলের সন্তুষ্টির দরকার নাই, তাহলে বোঝা গেল তিনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত নিজের কলমাকে আলাদা করে নিয়েছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি তার কোনো বিশ্বাস নেই, মহব্বত নেই। যদি এমনটি হয়ে থাকে, তাহলে বুঝে নিতে হবে এখনো পর্যন্ত তিনি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে আংশিক প্রবেশ করেছে, পরিপূর্ণ প্রবেশ করে নাই। নাউজুবিল্লাহ। প্রিয় হাজরিন, সর্বশ্রেষ্ঠ আল কোরআনের মধ্যে আমরা ঘুরে ঘুরে শুধু রসুলে পাকের সন্তুষ্টির কথা আমরা দেখতে পাই। আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা সূরা তওবা শরীফের আদায় করেছি আর তেলাওয়াত করেছি, ইউহলিফুনা বিল্লাহি লাকুম লিয়ুরদুকুম ওয়াল্লাহু ওয়া রাসূলুহু ইন কানু মুমিনিন। এই আয়াতে কারিমার মধ্যে বলা হচ্ছে, দেখুন, তৎকালীন সময়ে যারা মুনাফেক ছিল, তারা আল্লাহর নামে বেশি বেশি করে শপথ করে বুঝাতে চেষ্টা করতেন তারা নিরপরাধ। আল্লাহর নামে শপথ করে করে, কসম করে করে বলতেন, আমরা মুমিন, আমরা পাক্কা মুসলমান, আমাদের কাছে কোনো ধরনের হিংসা নেই, বাটপারি নেই, মুনাফেকি নেই। তারা এভাবে মানুষকে ধোঁকা দিত। তবে বলে দিচ্ছেন, তারা আল্লাহর নামে শপথ করে নিজেদেরকে নির্দোষ দাবি করে কোনো লাভ নাই, বরঞ্চ তাদেরকে বলো আল্লাহ রসুলের সন্তুষ্টি হাসিল করতে। সুবহানাল্লাহ। যদি তারা মুমিন হয়ে থাকে। সুবহানাল্লাহ।
প্রিয় হাজিরিন, সেই জন্য আপনি যেই ধারা দিয়ে, যে সঠিক রেখা, কালেমার রেখা এখানের মধ্যে রয়েছে, প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, পরের অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অথচ উভয় বিষয়টি ইসলামের মৌলিক বিষয়। সুবহানাল্লাহ। ঈমান আনার জন্য দুটি বিষয়ে ইসলামের জন্য মৌলিক, একটাকে ছেড়ে দিবেন, আরেকটাকে মান্য করবেন, তাহলে তো আপনি তাওহীদ ও রিসালাতের সর্বোচ্চ মর্যাদা সম্মানটা করেন নাই, আপনি পরিপূর্ণ মুমিন হওয়ার যোগ্যতা আপনি রাখেন না, নাউজুবিল্লাহ। সেই জন্য শায়ের কত সুন্দর করে বলে দিচ্ছেন, কলমার আগে পরে আল্লাহ, মাঝখানে রসুল, সৃষ্টিকুলে মোদের নবীর নাইকো সমতুল, সৃষ্টিকুলে মোদের নবীর নাইকো সমতুল। কলমার আগে পরে আল্লাহ, মাঝখানে রসুল, সৃষ্টিকুলে মোদের নবীর নাইকো সমতুল, সৃষ্টিকুলে মোদের নবীর নাইকো সমতুল। জাতি নূরে সৃষ্টি নবী সৃষ্টির উপরে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে। কলমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে, কলমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে। সালাতুন ইয়া। প্রিয় হাজিরিন, আমরা আল্লাহর কুদরতের কদমে সিজদা দেই, আমরা আল্লাহর কুদরতের কদমে সিজদা দেই, আল্লাহ খুশি হয়ে যায়। তবে ইসলাম ধর্মের আগে আগে লক্ষ লক্ষ পয়গম্বর দুনিয়ার জমিনে এসেছেন, তাদেরকে সম্মান জানানোর ক্ষেত্রে তখন সম্মান জানানোর একটা পদ্ধতি ছিল, নিয়ম ছিল, ওই নবীকে সিজদা করা। সুবহানাল্লাহ। তখন ওই সময়ে আমার নবীর শরীয়তের আগে, আমার দয়াল নবী তশরিফ আনার আগে লক্ষ লক্ষ নবীর শরীয়তে সম্মান জানানোর পদ্ধতি ছিল ওই নবীকে আল্লাহর নবী হিসেবে সিজদা করা। মূলত নবীকে সিজদা নয়, আল্লাহর কুদরতকে সিজদা করেছে। সুবহানাল্লাহ। সেই জন্য আজকের যে মূল প্রতিপাদ্য বিষয়ের মধ্যে, মূল প্রবন্ধের মধ্যে একটি আয়াত আনা হয়েছে, সূরা বাকারার আয়াত নম্বর 34। ওখানের মধ্যে বলা হচ্ছে, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أبى واستكبر وكان من الكافرين। হে হাবিব, হে নবী, আপনি বলুন, আমার স্মরণ করুন, যখন ফেরেশতাদেরকে নির্দেশ দিয়েছিলাম, তোমরা আদমকে সেজদা করো, তোমরা আদম আলাইহিস সালামকে সিজদা করো, তখন ফেরেশতারা সিজদা করেছিল ইল্লা ইবলিস, তবে ইবলিস সেজদা করে নাই। ইবলিস ব্যতীত সকল ফেরেশতা আল্লাহর নবী আদম আলাইহিস সালামকে সিজদা করেছে। এখানে আল্লাহর হুকুম মান্য করেছে, আল্লাহর আদেশ পালন করেছে। আবা ওয়াস্তাকবারা, সে অমান্য করলো, হিংসা ভরে, অহংকার করে। ওয়া কানা মিনাল কাফিরিন। তারপর ওই আজাজিল, মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক ছিল ইবলিস। ইবলিসের আব্বার নাম খবিস, মার নাম নীলবিস। দুইজকের আগুনে মিলন হয়ে ইবলিসের জন্ম হয়েছে। ওই ইবলিস মুআল্লিমুল মালাইকা ছিল, ফেরেশতাদের উস্তাদ ছিল। বিয়াদবির কারণে, অহংকারের কারণে ওয়া কানা মিনাল কাফিরিন, কাফেরের অন্তর্ভুক্ত হয়ে গেল। নাউজুবিল্লাহি মিন জালিক। বিয়াদবি করেছে আদম আলাইহিস সালামের সাথে। আর আদম আলাইহিস সালামের মাধ্যমে ওই সময়ে যে শরীয়ত ছিল, ওই শরীয়তের নামও রেসালত। সুবহানাল্লাহ। প্রত্যেক নবী যা যা আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন, নিয়ে আসার নামই হচ্ছে রেসালত। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। হে আল্লাহ রসুল, আপনার মাধ্যমে যা কিছু আমি পাঠিয়েছি সেগুলি পৌঁছিয়ে দিন। আপনার পালনকর্তার পক্ষ থেকে আপনি যা প্রাপ্ত হয়েছেন, আপনাকে যা দেওয়া হয়েছে, আপনি সেগুলি প্রচার করে দিন। এটার নাম রেসালত। যদি কালমা যদি আল্লাহ রসুল প্রচার না করতেন, আপনি কিভাবে পড়তেন? নামাজ যদি আল্লাহ রসুল দেখিয়ে না দিতেন, আপনি নামাজ কিভাবে পড়তেন? আপনি হজে যান, হজে আমার নবী যা কিছু করেছেন তার নামই হজ। ইসলাম ধর্মের মধ্যে কোরআনুল কারীমের চর্চা হয়। প্রিয় হাজরিন, আমি আমার উস্তাদ সমকক্ষ সাহেবজাদা হুজুরকে এখানে বসিয়ে কথা বলছি। ইউহলিফুনা বিল্লাহি লাকুম লিয়ুরদুকুম ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আহাক্কু আন ইউরদুহু ইন কানু মুমিনিন। মুনাফিকদের উদ্দেশ্যে বলছে, তোমরা শুধু আল্লাহর নামে শপথ করে করে নিজেকে সত্যবাদী প্রমাণ করার চেষ্টা করিও না। আল্লাহর নামে শপথ করে করে নিজেকে নির্দোষ পবিত্র পবিত্র বর্ণনা করার, নিজেকে কাবিলতি দেখানোর চেষ্টা করিও না। তোমরা চেষ্টা করো আল্লাহ রসুলের রেসালতের সন্তুষ্টি হাসিল করার। সুবহানাল্লাহ। যদি তোমরা মুমিন হয়ে থাকো, ওইখানে দেখুন, এই শিক্ষাটা আপনারা গ্রহণ করুন। তফসিরে রুহুল বায়ানের মধ্যে রয়েছে, ওয়া আতাইনা দাউদা জাবুরা। আসাকিরের কিতাবের মধ্যে রয়েছে, বলা হচ্ছে, প্রিয় হাজরিন, হযরতে আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমরা যেটা সাহাবা একরাম থেকে পড়েছি, শিখেছি, জেনেছি, আমাদের এই আহলে সুন্নত ওয়াল জামাতের মুরব্বী হযরতে আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আহলে সুন্নত ওয়াল জামাতের সাহাবায়ে কেরামদের মধ্যে যিনি মুরব্বী, যিনি প্রতিষ্ঠাতা, যিনি সাহাবায়ে কেরামদের মধ্যে আমাদের মুআল্লিম হযরতে আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর পাশে কুরআনুল করিম তিলাওয়াত করছেন। কোরআন কার উপরে নাজিল হয়েছে বলুন না? আমার দয়াল নবীর উপরে কোরআন নাজিল হয়েছে। সেই কোরআন তেলাওয়াত করছেন হযরতে আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠাতা। যখন তিলাওয়াত করছিলেন, তখন পেছন থেকে আমার দয়াল নবী চুপি চুপি শুনতেছিলেন। শোনার পরে আমার দয়াল নবী খুশি হয়ে এসে বলছেন, হে আবু মুসা আল আশআরী, তুমি এমন ভাবে সুমিষ্ট তেলাওয়াত করছো, তোমার তেলাওয়াত এত সুন্দর, এত মধুর, তোমাকে তো আল্লাহ রব্বুল আলামিন হযরতে দাউদ আলাইহিস সালামের মতো মিষ্টি কণ্ঠ দান করেছে। সুবহানাল্লাহ। হযরতে দাউদ আলাইহিস সালামের মতো সুকণ্ঠের অধিকারী বানিয়েছেন। তোমার তেলাওয়াতে জমিনের ফেরেশতা, আসমানের ফেরেশতা পর্যন্ত খুশি হয়ে তোমার পাশে পাশে ঘুরু ঘুরু করছে। তখন হযরতে আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যদি আগে থেকে জানতাম আমার তেলাওয়াত দয়াল নবী, কামলিওয়ালা নবী, দুজাহানের বাদশা নবী, সরওয়ারে কায়নাত আমার তেলাওয়াত শুনছেন, আমি যদি পিছন থেকে আগে ভাগে যদি শুনতাম, আগে ভাগে যদি জানতাম, তাহলে আমি আল্লাহ রসুলকে খুশি করার জন্য কোনো দুনিয়াবি এবং আসমানের ফেরেশতাকে নয়, আল্লাহর মাহবুবকে খুশি করার জন্য আমি আরো বেশি বেশি করে সুন্দর করে তেলাওয়াত করার চেষ্টা করতাম। সুবহানাল্লাহ। কারণ যিনি কোরআনওয়ালা, যিনি কোরআনওয়ালা, তিনি কোরআন শুনে আমাকে বলছেন, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো তোমার কাছেও আল্লাহ কোরআন সুন্দরভাবে পড়ার যোগ্যতা দান করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই জন্য প্রিয় হাজিরিন, একটু খেয়াল করুন, আমার দয়াল নবী এই যাকে সার্টিফাইড করেন, যখন ওনারা আমার দয়াল নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ইয়া উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আমার মাতা পিতা আপনার জন্য কোরবান, এটা বলতেন। এরা বলতেন না আমি আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করছি। এরা সাহাবায়ে কেরামগণ সব সময় আল্লাহ রসুলের সন্তুষ্টির মাধ্যমে, নবীর রেসালতের সন্তুষ্টির মাধ্যমে আল্লাহর তৌহিদের শুকরিয়া আদায় করতেন। সুবহানাল্লাহ। মূল পয়েন্টের মধ্যে আসুন প্রিয় হাজরিন।
আমরা যখন আল্লাহু আকবার বলে তকবীরে তাহরিমা পড়ি, তখন আমাদের সাথে দুনিয়ার আর কোনো সম্পর্ক থাকে না। আমরা নামাজের মাধ্যমে আল্লাহর সাথে কথা বলি, আমরা নামাজের মাধ্যমে আল্লাহর সাথে দিদার করি, নামাজের মাধ্যমে আল্লাহর সাথে মেরাজ করি। কিন্তু আল্লাহ বৈঠকের মধ্যে যখন আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহ বলা হয়, তখন আমার নবীর উপরে দুরূদ শরীফ যখন পড়া হয়, তখন আল্লাহ বলেন, এতক্ষণ তো আমার বান্দা শুধু আমার সাথে কথা বলেছে, এখন যখন আমার মাহবুবকে সালাম দিয়েছে, তাহলে এই আমার বান্দারা, তোমরা জেনে রাখো, তোমার নামাজের মধ্যে যত ছোট বড় ভুল ত্রুটি থাকুক না কেন, তাদিলে আরকান দেরিতে ধীরে সুস্থে যেভাবে আদায় করতে হয়, যথাযথভাবেও যদি তোমার রুকু সিজদা আদায় না হয়, তারপরে আমার হাবিবের উপরে দুরূদ সালাম পড়ার কারণে আমি তোমার ইবাদতকে কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আমরা আবার এশারের নামাজের পর পরেই আজকের বিষয়বস্তুর উপরে যে মূল প্রবন্ধ রয়েছে, এই প্রবন্ধ শোনার পর আমি গুনাহগার খাদেম আমার বাকি অংশ শেষ করে হুজুরের সময়টুকু নষ্ট করব না। আসলে দোয়ার জন্য এসেছি, যতটুকু আল্লাহ তৌফিক দান করে নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করে আমরা আল্লাহ রসুলের রেজামন্দি হাসিল করব। সুতরাং আজকের বিষয় হচ্ছে আমার নবীর সন্তুষ্টির মাধ্যমে আল্লাহকে রাজি করা, রেসালতের মাধ্যমে তৌহিদের মর্যাদা লাভ করা। রেসালতকে বাদ দিয়ে তৌহিদ যারা খুঁজে তারা হচ্ছে ইহুদি নসারা শয়তানের বংশধর। আল্লাহ এগুলি থেকে আমাদেরকে ফানা রাখুক, আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিত।